আসসালামু আলাইকুম বাংলাদেশ আমজনগন পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন সংবাদ মাধ্যম ও সাংবাদিকরা সমাজের দর্পণ অসহায় নির্যাতিত নির্যাতিত অন্যায় বৈষম্য শিকার ও অধিকার বঞ্চিত মানুষের নির্ভরতার জায়গা আপনারা সাংবাদিকরা আমি রাষ্ট্রের স্বাধীন ও সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের অন্যায় আচরণের বিষয়ে জানাতে ও প্রতিকার চাইতে আপনাদের সামনে এসেছি প্রিয় সাংবাদিক আমি ড মোহাম্মদ রফিকুল আমিন একজন উদ্যোক্তা ব্যবসায়ী পতিত ফেসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের শাসন আমলে মিথ্যা মামলায় বারো বছরের বেশি সময় কারাগারে ছিলাম নির্মম নির্যাতন করা হয় আমাকে আমার সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয় কারাগারে থাকাকালীন পরিকল্পনা ছিল যে একটি রাজনৈতিক দল করার যেখানে প্রতিহিংসা রাজনীতি হবে না সাধারণ মানুষ বিকল্পবধ খুঁজে নেওয়ার সুযোগ পাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং নতুন ধারার রাজনীতি করার সংকল্প নিয়ে এই বছরের সতেরোই এপ্রিল বাংলাদেশ আম জনগণ পার্টি নামে একটি রাজনৈতিক দল প্রস্তাবনা ও প্রতিষ্ঠা করি আমি দলটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি দলটিতে বিভিন্ন শ্রেণী পেশা ও বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অল্প সময়ের মধ্যে সারা দেশে দলের কার্যক্রম মজবুত ও বিস্তৃত করতে সহযোগিতা করে সম্মানিত সাংবাদিকবৃন্দ নিজ দলের প্রতিকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য নির্বাচন কমিশনে বিগত বাইশে জুন নিবন্ধনের জন্য আবেদন করা হয় একটি কেন্দ্রীয় উপজেলা কমিটি জেলা কমিটি একশো তিনটি উপজেলা থানা কার্যালয় এবং কমিটি গঠন করার পাশাপাশি রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা দুই হাজার আটের সকল শর্ত পূরণ করে আবেদন আবেদন জমা দেয়া হয় বাংলাদেশ আমজনগণ জনগণ পার্টির পক্ষ থেকে দলে দেয়া সকল তথ্য মাঠ পর্যায়ে নির্বাচন কমিশনের কর্মকর্তারা সরজমিনে তদন্ত করেন তবে সবকিছু ঠিক পাবার পরেও অধিকতর পর্যালোচনা হবে বলে জানানো হয় কেন অধিকতর পর্যালোচনা হয়েছিল কারণ জানাননি নির্বাচন কমিশন কমিশন পর্যালোচনা করবে বললেও গত নয় অক্টোবর সারা দেশে বাংলাদেশ আম জনগণ পার্টির তথ্য পুনরতদন্ত এবং অধিকতর তদন্ত করার সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন কোন তদন্তের সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছিল তা নির্বাচন কমিশন থেকে লিখিতভাবে জানায়নি আমাদেরকে এই ধাপে অতিরিক্ত এমন অনেক তথ্য কর্মকর্তারা যা চান তা ছিল অপ্রাসঙ্গিক দলের সদস্যদের যোগদানের প্রত্যয়ন অফিস ভবনের মালিকের এনআইডি জমি দরিলের পর্চা চাওয়া এই তো চরম হয়রানির মধ্যে পড়তে পড়ে নেতাকর্মীরা অথচ এই বিধান নতুন নিবন্ধিত দলের তদন্তের সময় কার্যকর করেনি নির্বাচন কমিশন কোন তদন্তেও সকল সঠিক তথ্য সঠিক পায় নির্বাচন কমিশন তদন্ত পর্যালোচনা অধিকতর পর্যালোচনা ও তদন্ত শেষে বাংলাদেশ আম জনগণ পার্টি সহ তিনটি নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিতে গত নভেম্বর চার তারিখ গণবিজ্ঞপ্তি জারি করে ইসি বৃন্দ গত আঠারোই নভেম্বর নির্বাচন কমিশন গণবিজ্ঞপ্তি জারি হওয়ার তিনটি নতুন রাজনৈতিক দলের মধ্যে দুটি রাজনৈতিক দলের চূড়ান্ত নিবন্ধন দেয় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সে সময় জানান বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে কিছু আপত্তি আসায় শুনানি করে সিদ্ধান্ত নেওয়া হবে তবে সেই শুনানি কবে হবে তা এখনো জানাননি আমাদেরকে আম জনগণ পার্টির বিরুদ্ধে অভিযোগগুলো কি তা আজও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি আমাদেরকে তবে কিছুদিন পূর্বে জনৈকীয় ব্যক্তির কল রেকর্ড ফাঁস হয় যেখানে তিনি আম জনগণ পার্টির বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে বসে অভিযোগ দিচ্ছেন শোনা যায় অর্থাৎ যে অভিযোগগুলো জমা পড়েছে সেগুলো বেনামি ও পরিকল্পিত রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা দুই হাজার আট এ স্পষ্টভাবে উল্লেখ আছে সাতের তিনে অভিযোগকারী এবং যার বিরুদ্ধে অভিযোগ উভয় দলকে উপস্থিত রেখে শুনানি করতে হবে দেড় মাস পেরিয়ে গেলেও তা করেননি নির্বাচন কমিশন কিন্তু আইন বিধির বাহিরে গিয়ে পয়লা ডিসেম্বর নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দেন আম পার্টির কার্যালয় কমিটি ও সদস্যদের তথ্য যাচাই করার জন্য দুটি গোয়েন্দা সংস্থা সারা তথ্য যাচাইয়ের কাজ করছে কোন রাজনৈতিক দলের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারির পরে গোয়েন্দা সংস্থা দিয়ে এভাবে যাচাইয়ের নজির বাংলাদেশে নেই সরেচার আমলিক সরকার কোন নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিতে না চাইলে এই কাজগুলো করত গণবিজ্ঞপ্তি জারি রাখে সেই একই কাজ গণ পরবর্তী সময় তা অপ্রত্যাশিত অগ্রহণযোগ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রতিবেদন দেয়া হয়েছে নির্বাচন কমিশনে তফসিল পরবর্তী সময়ে বন্ধের দিনেও গুরুত্বপূর্ণ অফিস রিটার্নিং কর্মকর্তার কার্যালয় ও নির্বাচন কমিশনের সকল কার্যক্রম চলমান থাকে দুই দিন পেরিয়ে গেলেও প্রতিবেদন দেখে কোন সিদ্ধান্ত জানাননি নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন দুয়ারে দাঁড়িয়ে আছে এ সময়ে দল নিবন্ধনের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম পেন্ডিং রেখে নির্বাচন কমিশন প্রমাণ দিচ্ছে তারা অংশগ্রহণমূলক নির্বাচন চান না অতীতের জালিমের ভূমিকা থেকে সরে আসতে পারেননি তারা প্রিয় সাংবাদিক বন্ধুরা দল নিবন্ধন কার্যক্রমের প্রথম দফা তদন্তের পর প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা ও নির্বাচন কমিশনের সিনিয়র সচিব এবং অতিরিক্ত সচিব বলেছিলেন আমজনগণ পার্টির সকল প্রতিবেদন ভালো দুজন নির্বাচন কমিশনার জানিয়েছিলেন আম পার্টিকে নির্বাচন হয়েছে। সিদ্ধান্ত হয়েছে নিবন্ধন নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে কিন্তু হঠাৎ করে এক অদৃশ্য হস্তক্ষেপে পাল্টে যায় চিত্র বিগত আঠাশে সেপ্টেম্বর পাঁচই অক্টোবর উনিশে নভেম্বর এবং দোসরা ডিসেম্বর চার দফায় নির্বাচন কমিশনের সাক্ষাৎ প্রধান নির্বাচন কমিশনার ও অন্য চারজন কমিশনার ও নির্বাচন কমিশনের সিনিয়র সচিবকে চিঠি দেয় বাংলাদেশ আম জনগণ পার্টি এছাড়া নিবন্ধনের চূড়ান্তে গত সাতাশে নভেম্বর আঠারো ও চব্বিশে ডিসেম্বর তিন দফায় সিনিয়র সচিব জনাব আক্তার আহমেদ এবং প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিনকে চিঠি দেয়া হলেও তারা জবাব দেননি এতে স্পষ্ট যে কোনো অদৃশ্য শক্তির প্রভাবে নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করছেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় নির্বাচন কমিশন আমাদের হয়তো দুর্বল ভাবছেন গত চোদ্দই ডিসেম্বর নিবন্ধনের জটিলতা কাটাতে আমরা স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বাংলাদেশ আমজনন পার্টি সারা দেশে একশো সাতাশটি কার্যালয় সক্রিয় রেখে দলের কার্যক্রম পরিচালনা করছে দলটির প্রায় পঁচিশ হাজার তালিকাভুক্ত সদস্য রয়েছে সকল দালনিক প্রমাণ একান্ন হাজার পৃষ্ঠার আবেদনপত্রের সাথে নির্বাচন কমিশনে যথাসময়ে দেয়া যথাসময় জমা দেয়া আছে এত দলিল পত্র সাম্প্রতিক সময়ে কোন নতুন জল জমা দিয়েছে বলে আমার জানা নেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল অনুযায়ী আর একদিন পরেই উনত্রিশে ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন নির্বাচন কমিশনের অবহেলা ও স্বেচ্ছাচারিতার জন্য আম জনগণ পার্টি চূড়ান্ত নিবন্ধন সনদ না পাওয়া। সংসদ নির্বাচনে অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে আমরা জাতীয় নির্বাচনে অংশ নিতে চাই কোন চাপের কাছে নথি স্বীকার না করে নিরপেক্ষ থেকে আজকালের মধ্যে বাংলাদেশ আম জনগণ পার্টিকে চূড়ান্ত নিবন্ধন সনদ দেওয়ার দাবি জানাচ্ছি আমাদের দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সময় দেওয়ার অনুরোধ করছি নির্বাচন কমিশনের সামনে কেউ অনুসরণ করলে তাকে দল নিবন্ধন দিয়ে দিচ্ছে দলের অস্তিত্ব না থাকলেও নানা চাপে নিবন্ধন দিতে শোনা যাচ্ছে অন্যদিকে আইন বিধি অনুযায়ী সকল শর্ত পূরণ করার পরেও নির্বাচন কমিশন যদি একটি নতুন দলের বিষয়ে চাপের কারণে সঠিক সিদ্ধান্ত নিতে না পারে সেই নির্বাচন কমিশন পরিবর্তিত পরিস্থিতিতে এত চ্যালেঞ্জ মোকাবেলা করে কিভাবে জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজন করবে তা আমার বোধগম্য নয় সকল বিষয়ে সন্তুষ্ট হয়ে গণবিজ্ঞপ্তি জারির পর নির্বাচন কমিশনের আবারও অসন্তুষ্ট হওয়া গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেওয়া কমিশনের সদস্যদের সিদ্ধান্তহীনতার প্রতিফলন এছাড়া দুই দফায় নিজস্ব কর্মকর্তাদের মাধ্যমে তদন্ত করে সেসব প্রতিবেদন আমলে না নেওয়া বা সন্দেহ পোষণ করা নিজ কর্মকর্তাদের উপরে আস্থাহীনতার হীনতার চরম বহিঃপ্রকাশ যে নির্বাচন কমিশন নিজ কর্মকর্তাদের উপর আস্থা রাখতে পারছেন না নিজ সিদ্ধান্ত ক্ষণে ক্ষণে পাল্টে যাচ্ছে তারা কতদূর দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে নির্বাচন আয়োজন করবে তা সহজেই অনুমান করা যায় এই পর্যায়ে আমি আপনাদেরকে এই বিষয়ে কোনো প্রশ্ন কোন আরো অধিকতর জানা থাকতে